আজকে দেখাবো লাল শাক ভাজি। শাকগুলো আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে চুলাতে বসাই দিলাম কাঁচামরিচ পরিমাণ মতো লবণ দিয়ে চুলায় বসাই দিব। তারপরে যখন এটা ভালো করে এক সাইড সিদ্ধ হয়ে যাবে তখন আবার কিছুক্ষণ পর এসে আরেকটা সাইড নেড়ে চেড়ে দিব। শাক রান্না করতে বেশি সময় লাগে না, বড় জোর দশ মিনিট। এই যে আমার দুই সাইড শাকটা সিদ্ধ হয়ে গেল। আরেকটা কড়াইতে তেল দিব পরিমাণ মতো, পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপরে শাকগুলোকে ঢেলে দিব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে শাক ভাজি খেতে কিন্তু খারাপ না, অনেক ভালো লাগে। শাক ভাজি দেখার মতো কিছু নাই, কিন্তু তারপরও একদিন যদি আপনি আমার এটা দেখে শাক ভাজি খেতে ইচ্ছে হয় ট্রাই করবেন। যে দুপুরবেলা গরম ভাতের সাথে শাক ভাজা একটা কাঁচামরিচ দিয়ে খেতে অনেক মজা হয়। এটা কে কে পছন্দ করেন আমার মতো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি তো দুপুরবেলা শাক ভাজি ভর্তা হলে অনেক ভালো হয়, একদম আমি দুই প্লেট ভাত খুশি মনে খেতে পারি। যারা আমার মতন শাক প্রিয় আছেন, ভর্তা প্রিয় আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার শাক ভাজিটা আপনাদের কেমন হয়েছে। দেখেন আমার শাকটা কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার শাক ভাজি শেষ। আল্লাহ হাফেজ।